এদিকে আসো, এদিকে আসো, তোমার টাকা পড়ছে। তোমার আব্বু তোমারে মনে হয় যে নাস্তা খাওয়ার জন্য দিছে আর কি। এই ভালো আছো? এদিকে আসো, এদিকে আসো, তোমার টাকা পড়ছে।
আমার না।
তোমার টাকা নাও, এদিকে আসো, এদিকে আসো, এই যে নাও টাকা তোমার, এদিকে আসো।
না
টাকা পড়ছে মনে হয়, কার জানি, এতার মনে হয়,
না না
তো না নি
কার এটা? এদিকে আসো না, তোমারই তো মনে হচ্ছে, এনে পাইলাম, আমনের নাকি?
আমার না, এই এন্দি এন্দি যাইতে মসজিদের পাশে হালাই দিয়ে।
আরে এতারই পড়ছে, এদিকে আসো না, শুনি যে, এদিকে আসো, এদিকে আসো। আরে আচ্ছা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো।
তোর না আসিল না নি?
কি নাম তোমার?
আরে মানুষ
ওই কিসে পড়ো, কিসে কিসে পড়ো?
হুম বলি না।
বোর্ডিংয়ে পড়ো? হেফজোখানা, হেফজোতে পড়ো?
হ্যাঁ।
নাজেরা নাকি
না
নাজেরা পড়ো? পরে হাফেজিতে পড়বা তাই না? তো আমি দেখলাম আর কি তোমার পকেট থেকে টাকাটা পড়ছে, নাও তুমি টাকাটা নিয়ে যাও, নিয়ে চকলেট তোমার তো, তুমি তো তোমার আব্বু তোমারে মনে হয় যে নাস্তা খাওয়ার জন্য দিছে আর কি।
না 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 আর না আর একটা টিয়া নাই।
হ্যাঁ যে হ্যাঁ
আর একটা টিয়া নাই।
এত টাকা কই এই জায়গায়, এই জায়গায় যে কিছু টাকা আছে চকলেট খাওয়ার জন্য মনে হয় তোমার দিছিল, তোমার পকেটেতে পড়ে গেছে, তুমি মনে নাই মনে হয়, ধরো তোমার মনে নাই মনে হয়,
আর না।
তোমার না?
তুই কাটলা
হ্যাঁ
অসময়
কোন সময় কোন বাড়ি?
টাইমের ভাই
আমার মনে হয় যে কাকা, আমার মনে হয় ওরই পড়ছে মনে হয়।
না ওই কইতেছে ওর কাছে টাকা ছিল না, তো এটা কেমনে বলবো? আমি বলছি এন্দি যাওয়ার সময় মসজিদের বাক্স
আচ্ছা গাড়ি আসতেছে, দাঁড়াও, তোমার পকেটেতে পড়ছে, তুমি খেয়াল খেয়াল আছে নি তোমার?
না।
না, এন্দি যাওয়ার সময় মসজিদের বাক্স দিয়ে দিয়ে
আরে না ওরই পড়ছে, ধরো তুমি তোমার টাকা তুমি নিয়ে যাও।
যা লই যা।
তোমার টাকা না এগুলা? তোমার তোমার পকেটেতে পড়ছে না?
না, এই জানি না, জানি না,
হ্যাঁ হ্যাঁ তোমার পকেটে ছিল?
না না।
ছিল না? শিওর?
হাসি।
তো তুমি এতগুলো টাকা তোমার নিতে কইতেছি, তুমি নিতেছো না কেন? তো তোমার পকেটে আসিল না? তোমার আব্বা দিছে যে তোমার নাস্তা করতে, মনে আছে?
আর আব্বু নেই,
তোমার আব্বু নাই
আর আব্বু দুবাই,
দুবাই? তোমার আম্মু
আর মোবাইল।
বাড়িতে? ও তাহলে এটা তোমার টাকা না? দেখছেন দর্শক, একজন মাদ্রাসার ছাত্র লোভ নাই। হ্যাঁ ও অনেকে লোভ হলে কয়ে দিত যে না আমার টাকা দিয়ে দেন, ঠিক না? এই শিক্ষা কোথায় পাইছে যে যে কোনো সময় টাকা নিতে হয় না মাদ্রাসায় পড়া?
হ্যাঁ।
মাদ্রাসায় পড়ে শিক্ষা পাইছো যে যে কোনো জায়গায় টাকা নিতে হয় না, হ্যাঁ?
জি। হুম।
মিথ্যা কথা বলতে হয় না, হ্যাঁ? আমি দেখলাম, পরীক্ষা করে দেখলাম আর কি যে তোমার টাকা কি তুমি বলো কিনা যে এটা আমার টাকা, ঠিক আছে? <laughs> না, তোমার আমি তোমার না আমারই টাকা এগুলো, আমি দেখলাম আর কি তুমি তোমার বলো কিনা, ঠিক আছে? বা তোমার ঠিক আছে, তুমি মাদ্রাসা পড়ো ঠিক আছে, তুমি এটা দিয়ে কিছু খাইও, ঠিক আছে? এই নাও, তুমি ইয়া খাইও, হুম, নাও সব তোমার, ঠিক আছে?
জি।
আসলে মাদ্রাসায় পড়ো না, দেখলাম আর কি তোমার ইয়াটা কেমন, তোমার চরিত্রটা কেমন, তোমার চরিত্র ঠিক আছে, তুমি মিথ্যা বলো না, লোভে পড়ো নাই, ঠিক আছে?
জি।
অনেকে হইলে বলতো যে না এগুলো আমার টাকা, ঠিক না?
জি।
বলে যে শিক্ষা তুমি মাদ্রাসায় পাইছো না?
জি।
দর্শক, মাদ্রাসার ছাত্রদের আসলে এই একটা গুণ, তারা কখনো মিথ্যা কথা বলে না এবং ছলনার মধ্যে নাই, ঠিক না?
জি।
যাক, ধন্যবাদ, তোমার দোয়া করি তুমি অনেক বড় হবে। আমি কিন্তু কিছু মনে করি না, ঠিক আছে? আমি এমনি তোমার এটা কিছু চকলেট খাওয়ার জন্য দিছি, ঠিক আছে?
জি।
যাও, ভালো থেকো, যাও।